হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকে গল্প স্পর্শ পর্ব সাত, লেখিকা নাহিদা ইসলাম। খাবার খেয়ে ক্লান্ত শরীর নিয়ে রুমে ঢুকতেই দেখে ইফাজ আর সুমি ও তার ভাই বসে বসে গল্প করছে। অতসীকে দরজায় দাঁড়াতে ইফাজ বলল, তুমি অন্য কোথাও গিয়েও ঘুমাও। অবাক হলাম, আমার সাথে এমনটা হতে পারে তা অভাবনীয় ছিল না। গেস্ট রুমের দিকে যেতে দেখলাম গেস্ট রুমগুলো তালাবদ্ধ। হতাশ হয়ে সোফার রুমের দিকে পা বাড়ালাম। লাইট অফ করে সোফায় গিয়ে শুয়ে পড়লাম। আমি শুয়ে পড়ার সাথে সাথে ইফাজের মা এসে বলল, এমন হাতির মতো শরীর নিয়ে সোফায় শুয়ে পড়লে তো সোফা বেশি দিন টিকবে না, অন্য কোথাও গিয়ে শুয়ে পড়ো। এমন কথা শুনে সাথে সাথে শোয়া থেকে উঠে বসলাম। ওনার মুখের দিকে তাকিয়ে বললাম, এখন ফ্লোরে শুয়ে পড়লেও বলবেন কার্পেট ছিঁড়ে যাবে। কথাটা বলে সাথে সাথে কিচেনের বাইরে শুয়ে পড়লাম। বড্ড গরম, তাও সহ্য করতে হবে, কিছু তো করার নেই। মনে মনে শুধু এটুকুই বললাম, এমন ভাগ্য যেন কারো না হয়। ফ্লোরে শুয়ে পড়তে মনে হলো কয়েক বছর আগের একটা স্মৃতি। শিউলি আমার বান্ধবী ছিল। স্কুল শেষে বাড়িতে সেই শিউলির সাথে পুতুল খেলতাম। একদিন স্কুল থেকে এসে দেখে শিউলিদের বাড়ির গেটে যেতে দেখলাম শিউলির বাবা তার মাকে মারতেছে। এটা দেখে আমি চিৎকার করে কান্না করতে থাকি। আমার কান্না শুনে মা বাড়ি থেকে দৌড়ে আসে। এসে চাচার কাছ থেকে চাচিকে আমাদের বাসায় নিয়ে আসে। সেদিন চাচির সাথে সাথে আমিও অনেক কেঁদেছিলাম আর চাচিকে বলেছিলাম, চাচি তুমি চলে যাও না কেন, এই পাষাণ মানুষটার কাছে কেন পড়ে পড়ে মার খাচ্ছ? চাচি আমার মাথায় হাত রেখে বলেছিল, আমার যে তিনটা ছেলে মেয়ে আছে তাদের ছেড়ে আমি কোথায় যাব বল? প্রতি উত্তরে আমি বলেছিলাম, চাচি তুমি কাজ করে খাবে, এত তো তোমার চাচার নির্যাতন সহ্য করতে হবে না। এখন তো তোমার চাচার অত্যাচার সহ্য করি, তোমার চাচার কাছ থেকে গেলে সংসার ভেঙে দিলে তো পরিবার সমাজ সবার মানসিক অত্যাচার সহ্য করতে হবে। চাচির কথাটা শুনে সেদিন কোনো উত্তর দিতে পারিনি, কারণ আমি তো এমন পরিস্থিতিতে পড়িনি। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ বজ্রপাতের শব্দে ঘুম ভাঙল। ঘুম ভাঙতে দেখলাম জানালাগুলো সব খোলা। দ্রুত উঠে গিয়ে জানালা বন্ধ করলাম। দেওয়ালে টানিয়ে রাখা মস্ত বড় ঘড়িটার দিকে তাকাতে দেখলাম ঘড়ির কাঁটাগুলো টিক টিক করে ঘুরছে। সময় তখন তিনটা বেজে পঁচিশ মিনিট। বৃষ্টি বেগ বেড়ে যেতে আমি বারান্দায় গিয়ে দাঁড়ালাম। বৃষ্টি পড়ার শব্দ চারদিক মুখরিত। এমন বৃষ্টি দেখলে কোনো মানব না ছুঁয়ে দিতে চায়।
তাই আর নিজেকে আটকে না রেখে বৃষ্টি ছুঁয়ে দিতে ব্যস্ত হয়ে পড়লাম। হঠাৎ কেউ আমাকে স্পর্শ করতেই ভয় পেয়ে গেলাম। পিছনে তাকাতেই দেখলাম ইফাজ। আপনি এখানে? অন্য কাউকে আশা করেছিলেন ইফাজি? আমি আপনার মতো না। এটা বলে আবার বাইরে হাত দিয়ে বৃষ্টির পানি ধরার চেষ্টা করছি। ইফাজ আমাকে হ্যাঁচকা টান দিয়ে ওর দিকে ঘুরিয়ে এক হাত দিয়ে আমার দুই গাল চেপে ধরে, তুই আমার মতো না মানে কি বোঝাতে চাচ্ছিস? আমার চোখের পানি ইফাজের হাতে পড়তেই ইফাজ আমার মুখ ছেড়ে দেয়। কিছুই বোঝাতে চাইনি। তাই এত রাতে আমার কাছে কেন এসেছেন? স্বামীর অধিকার খাটাতে? ইফাজ আর চোখে আমার দিকে তাকিয়ে উত্তর দিল, টাকা দিয়ে কিনে বিয়ে করেছি, বিয়ে না করে পতিতা নিয়ে আসতেন। সাথে সাথে ইফাজ অতসীকে কয়েকটা থাপ্পড় মারে। অতসী চিৎকার করে কাঁদে না, শুধু চোখে পানি পড়ছে। চোখের পানি মুছে উত্তর দিল, বিয়ে করেছেন স্বীকার করতে পারেন না, টাকা দিয়ে কিনেছেন এটা স্বীকার করতে পারেন, তাহলে আমাকে কেন কিনে আনলেন? পতিতা আনতে পারতেন। খুব বার বেড়েছে তোর, দেখ তোকে এখন কতটা কষ্ট সহ্য করতে হয়। কষ্ট সহ্য করতে তো হবেই, কারণ আপনি আমাকে টাকা দিয়ে কিনেছেন। অতসী নিজেকে ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করলো না। দিন কয়েক যে এগুলো সহ্য হয়ে গিয়েছে। পাঁচটার দিকে অতসী ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা কিচেনে চলে যায়। কিচেনে গিয়ে নাস্তা বানাতে থাকে। আটটার আগে সকালে নাস্তা রেডি হয়ে করে ফেলে। অতসী হঠাৎ করে নিচে বসে পড়ে, পাটা আর চলছেই না। কদিন যদি বাবার বাড়ি গিয়ে থেকে আসতে পারতো তাহলে হয়তো শরীরটা একটু ভালো লাগতো। ভাবি, আপনি ফ্লোরে বসে আছেন কেন? আপনি কি অসুস্থ? চোখ তুলে তাকিয়ে দেখলো সুমির ভাই রোহান। এটা রোহান দ্রুত জগ থেকে পানি গ্লাসে নিয়ে অতসীর দিকে এগিয়ে দিল। অতসী পানিটুকু খেয়ে হাঁপাচ্ছে। রোহান অতসীর হাত ধরে টেনে ওঠালো, উঠিয়ে সোফায় নিয়ে বসালো। এটা ইফাজ দেখলো। রোহান ইফাজকে দেখে বলল, ভাইয়া, ভাবি এত অসুস্থ, তাহলে ভাবিকে দিয়ে কাজ করাচ্ছ কেন? ইফাজ অতসীকে উদ্দেশ্য করে বলল, কি অতসী, এখন তো মনে হয় রোহানের দেওয়া পানি খেয়ে তুমি সম্পূর্ণ সুস্থ। অতসী কতক্ষণ চুপ থেকে আস্তে আস্তে উপরে চলে গেল। অতসী রুমে যাওয়ার সাথে সাথে ইফাজও রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। ইফাজের মুখে সিগারেট ছিল, সিগারেটের ধোঁয়া অতসীর মুখের উপর ছেড়ে পড়ল। রোহানকে তোর ভাল লাগে? রোহান আপনার ভাই হয়। তো কি হয়েছে? আমার থেকে তো বেশি রোহানের জ্বলে। আপনারও তো আমার থেকে বেশি আপনার সুমির জন্য জ্বলে। ইফাজ হঠাৎ অতসীকে জড়িয়ে ধরে, কিন্তু জড়িয়ে ধরতেই অতসী পেটের সাইডে যন্ত্রণা অনুভব হতে থাকে। অতসী ইফাজকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলে। ইফাজ জ্বলন্ত সিগারেট চেপে ধরেছিল অতসীর পেট সাইডে। অতসী কান্না করতে করতে বলে, আল্লাহ একদিন আপনার বিচার করবে, আমাকে যে কষ্ট দিচ্ছেন তার থেকে হাজার গুণ কষ্ট আপনাকে পেতে হবে। ইফাজ হেসে রুম থেকে চলে যায়। অতসী দৌড়ে তানিয়া বেগমের রুমে চলে যায়। মা, আপনার ছেলে আমাকে সিগারেট দিয়ে পুড়িয়ে দিয়েছে। তানিয়া বেগম পানটা মুখে পুড়িয়ে দিয়ে বলল, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে কি হয় না হয় তা আমাকে বলো না। তুমি যদি ভালো হতে তাহলে কি আর আমার ছেলে অমন করতো? এছাড়া এটুকু কষ্ট সহ্য না করতে পারলে স্বামী সংসার করবে কি করে? মা, আপনাকেও বুঝি ইফাজের বাবা এমন জ্বলন্ত সিগারেট দিয়ে পুড়িয়ে দিয়েছিল? অতসী, চেল্লাবেন না। কেন চেল্লালে কি করবে তুই? এই মহিলা সাপের মতো ফনা তুলেছে। এরা সাপের থেকেও বিষাক্ত। সাপের বিষ তো তোলা যায়, এই মানুষরূপী সাপগুলো বিষ পৃথিবীর কোনো প্রান্তে গেলে তুলতে পারবে না। অতসী রোহানকে খুঁজে বের করলো। রোহানের ফোন দিয়ে অতসীর মাকে ফোন দিল। হ্যালো মা, আমি অতসী। অপাশ থেকে অতসীর মা ভয় পেয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন? তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও না। শুধু এটুকু বলে অতসী কল কেটে দেয়। এ বাড়িতে কেউ তাকে ফোন দেবে না তা অতসী ভালো করে জানে, তাই তো রোহানকে খুঁজে বের করলো। অতসী অনেক ভেবে সিদ্ধান্ত নিল ইফাজের সাথে থাকা সম্ভব নয়। অতসী ইফাজ ইফাজ কল খুঁজতে রুমে যায়, কিন্তু পায় না। তারপর পুরো বাড়িতে খুঁজতে শুরু করে, কোথাও পায় না। অবশেষে ছাদে পা রাখতেই দেখলো ইফাজ চা খাচ্ছে আর সুমির সাথে হেসে হেসে কথা বলছে। আমার একটা কথা ছিল, এখন সামনে থেকে যা, পরে শুনবো। ইম্পর্টেন্ট কথা ছিল। বললাম তো সামনে থেকে যা। হ্যাঁ, আমি সারা জীবনের জন্য সামনে থেকে চলে যেতে চাই। আমি ডিভোর্স চাই। চলবে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার আশেপাশে যখন এমন নারীর উপর নির্যাতন হয়, কদিন গিয়ে বলেছেন আপনি যে আপনার বউকে মারছেন, আপনার কাছ থেকে তো আরও দশজন বউ পিটানো শিখবে। কদিন এসব নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন? উত্তরটা বেশিরভাগ ক্ষেত্রে আসবে প্রতিবাদ করিনি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।